১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী জনতার মিলিত বিপ্লবের মাধ্যমে জাতি অনিশ্চয়তার হাত থেকে মুক্তি পায়। সেই ঐতিহাসিক দিনের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার ৭ নভেম্বর রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। পরে দোয়া ও মোনাজাত শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। বলেন, ঐতিহাসিক ৭ নভেম্বর ছিল আধিপত্যবাদের চক্রান্তের বিরুদ্ধে জনগণের বিজয়ের দিন। সিপাহী জনতার বিপ্লবে রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া ছিল দেশের জন্য এক মোড় ঘোরানো ঘটনা। তিনি বলেন, জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, গণমাধ্যম ও জনগণের অধিকার রক্ষায় কাজ করেন এবং বিচার বিভাগের স্বাধীনতা ও মুক্ত বাজার অর্থনীতি চালু করেন। মাত্র ৪ বছরে তিনি দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ভিত্তি গড়ে দেন। বিএনপি মহাসচিব আরও বলেন, আজও গণতন্ত্র ধ্বংসের অপচেষ্টা চলছে। তাই শহীদ জিয়ার দেখানো পথে দেশকে এগিয়ে নিতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
তিনি সংবাদপত্রের স্বাধীনতা দেন, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেন, জনগণের গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকারকে তিনি নিশ্চিত করার চেষ্টা করেন। তার পরিচালনার, রাষ্ট্র পরিচালনার মাত্র ৪ বছরের মধ্যে তিনি বাংলাদেশের একদিকে রাষ্ট্র ব্যবস্থা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অর্থনৈতিক ব্যবস্থার আমূল সংস্কার সাধন করেন এবং একদিকে নিবন্ধ গণতন্ত্র নিয়ে আসে এবং সংবাদপত্রের স্বাধীনতাকে তিনি নিশ্চিত করেন। ছিল, সেটাকে তিনি বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেন, জুডিশিয়াল কাউন্সিল গঠন করেন এবং একই সঙ্গে অর্থনীতিতে মুক্ত বাজার অর্থনীতি চালু করেন। এই হয়েছিল শুরু বাংলাদেশের অগ্রযাত্রা। বাংলাদেশকে একটা সমৃদ্ধ, সুখী, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে নির্মাণ করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ভিত্তি স্থাপন করেছিলেন, সেই ভিত্তি পরবর্তীকালে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আজকে গার্মেন্টস আমরা ফ্যাক্টরি দেখে আরএমজি সেক্টর থেকে যে অর্থ আমরা আয় করি, একই সঙ্গে বিদেশে আমাদের শ্রমিক ভাইয়েরা কাজ করে রেমিটেন্স নিয়ে আসে, তারও ভিত্তি হিসেবে। অর্থাৎ এই হরজন্মা মহাপুরুষ তিনি বাংলাদেশের অগ্রগতির মূল ভিত্তি রচনা করে দিয়েছিলেন। সেই জন্যই আজকে এই দিনটি শুধু বিএনপি নয়, বাংলাদেশের স্বাধীন চেতা মানুষের কাছে, গণতান্ত্রিক মানুষের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন। আজকে যখন বাংলাদেশে বিভিন্ন রকম এই গণঅভ্যুত্থানের পরে যখন বিভিন্ন রকম ভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে এই গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্য, সেই মুহূর্তে এই ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে পারে, যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো, একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো, জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো, বিচারের অধিকারকে নিশ্চিত করতে পারবো। সেই পক্ষেই বাংলাদেশ এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে।